আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি একটা খুব গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে চলে আসলাম এবং নিউজটা যেমন গুরুত্বপূর্ণ তেমন হতাশাব্যঞ্জক আমাদের জন্য। সো আমরা জানি যে দিন দিন ইউরোপের বিভিন্ন দেশের নিয়মকানুনগুলো কঠিন হচ্ছে, একের পর এক নেগেটিভ অথবা হতাশাব্যঞ্জক নিউজ বা নিয়মকানুনগুলো আমরা দেখতে পাই বা আরোপ করা হচ্ছে। সো তেমন একটি সংবাদ আজকে, যদিও হতাশার বিষয়, তারপরেও এই নিউজটা আমার কাছে মনে হলো খুবই গুরুত্বপূর্ণ। আমার চ্যানেলের যেই দর্শকরা Denmark এর বিভিন্ন খবরাখবর বা আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করেন তাদের জন্য বিশেষ করে। সম্প্রতি Denmark এর স্থানীয় কয়েকটি নিউজ পেপারে Denmark এর পররাষ্ট্রমন্ত্রী ফরেন স্টুডেন্টদের ব্যাপারে, বিশেষ করে সাউথ এশিয়ান কয়েকটি দেশের স্টুডেন্টদের ব্যাপারে visa র মিস ইউজ সম্পর্কিত একটা স্টেটমেন্ট দিয়েছে। দেখেছি, মানে ওই লোকাল নিউজ পেপারগুলোতে প্রকাশ হয়েছে এবং এগুলো নিয়ে Denmark এর যে বিভিন্ন গ্রুপগুলো আছে সেখানেও যথেষ্ট রকমের আলাপ আলোচনা হচ্ছে, যেটা আমাদের জন্য বা যারা নতুন করে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের জন্য একটা হতাশাজনক খবর। যেই নিউজগুলো নিয়ে আমি রেফারেন্স দিচ্ছি সেই নিউজগুলোর আমি কিছু স্ক্রিনশট এখানে দিয়ে দিব, সেই বিষয়গুলো আমার কথাগুলোর সাথে আপনারা মিলিয়ে নিতে পারবেন। যে বিষয়টা আলাপে এসেছে সেটা হচ্ছে বিভিন্ন দেশ হতে পড়তে আসা ফরেন স্টুডেন্টরা এখানে work permit বা সংশ্লিষ্ট যে রুলস সেগুলোকে মিস ইউজ করছে, যে কারণে বর্তমানে ড্যানিশ গভর্নমেন্ট এই বিষয়টিকে নজরে এনে এই বিষয়ে একটি কঠিন নিয়ম বা রুলস ইন্ট্রোডিউস করার চেষ্টা করছে বা চিন্তা করছে। সো সেই রুলসগুলো হচ্ছে, প্রথমত আউটসাইড অফ ইইউ মানে নন ইউরোপিয়ান যে স্টুডেন্টরা থাকবে তারা যে স্টাডি পারমিট পাওয়ার সাথে সাথে একটা work permit পেয়ে যায়, যে 90 ঘন্টা কাজ করার একটা work permit পায়, সেটা পাবে না যদি এই রুলসটা ইন্ট্রোডিউস করা হয়। নাম্বার সেকেন্ড হচ্ছে স্টুডেন্টদের সাথে যে স্পাউসরা অ্যাপ্লাই করেন বা স্টাডি পারমিটের সাথে স্পাউসের যে রেসিডেন্স পারমিট একসাথে অ্যাপ্রুভ করা হয়, সেখানে অটোমেটিকভাবে ফুল টাইম একটা work permit থাকে, সেটা আপনারা সকলেই জানেন। সেই বিষয়টিও সরাসরি মানে স্টুডেন্ট স্টাডি পারমিট পেল আর স্পাউস রেসিডেন্স পারমিটের সাথে সাথে ফুল টাইম work permit পেয়ে গেল, সেই বিষয়টি তেমন হবে না, মানে এটা দিবে না। এই বিষয়গুলো আলাপ করা হয়েছে। তার মানে হচ্ছে পররাষ্ট্রমন্ত্রীর স্টেটমেন্টগুলো আমরা বিভিন্ন লোকাল নিউজ পেপারে পড়েছি বা দেখেছি। তবে বিষয় হচ্ছে এখনও পর্যন্ত শতভাগ কনফার্ম কিছুই বলা যাচ্ছে না কি হচ্ছে কি হচ্ছে না বা কি হতে যাচ্ছে। তবে যেহেতু এই বিষয়টা নিয়ে পররাষ্ট্রমন্ত্রীর মুখ দিয়ে বলা হয়েছে এবং নিউজ আকারে এটা চলে আসছে, হয়তোবা এ ধরনের নেগেটিভ কিছু অবশ্যই ঘটতে যাচ্ছে।
তবে এই ক্ষেত্রে বলা হয়েছে বর্তমানে যারা ডেনমার্কে আছে বা মে 2025-এর আগে visa হয়ে গেছে বা পারমিট পেয়েছে তাদের ক্ষেত্রে এই বিষয়টি হয়তো বা প্রযোজ্য হবে না। যারা নতুন স্টুডেন্ট আসবে বা নতুনভাবে অ্যাপ্লাই করবে তাদের ক্ষেত্রে এই বিষয়টি প্রযোজ্য হবে এবং টাইমলাইনটা বলা হয়েছে মে 2025। হঠাৎ করে এ ধরনের কঠিন নিয়মকানুন নিয়ে কেন আলাপ হচ্ছে বা প্রপোজাল আকারে দেওয়া হচ্ছে, এর পেছনে অনেকগুলো কারণ আছে। যার কারণটা হচ্ছে কিন্তু এই যে স্টুডেন্টরা যারা আসতেছে তাদের বিভিন্ন রকমের কার্যকলাপ। এখানে একদম ক্লিয়ারলি বলা হয়েছে যে এখানে যেই ওয়ার্ক পারমিটের সাথে রুলসগুলো থাকে, যে work permit যেমন 90 ঘন্টা করতে পারবে স্টুডেন্ট এবং তার স্পাউস করতে পারবে ফুল টাইম, এই বিষয়গুলো নিয়ে অনেক বেশি মিস ইউজ করা হচ্ছে। যদি প্রশ্ন করা হয় যে কেমন মিস ইউজ, যেমন ধরেন তারা এটা পেয়েছে বিভিন্নভাবে, বিভিন্ন ইনভেস্টিগেশনে পেয়েছে যে যেমন ধরেন একটা রেস্টুরেন্টে স্পাউস এবং স্টুডেন্ট একসাথে কাজ করছে, তো স্টুডেন্টের তো 90 ঘন্টার work permit. এখন সেক্ষেত্রে করা হয় কি, স্টুডেন্ট হয়তো আসলে অনেক বেশি কাজ করছে কিন্তু তার স্পাউসের নামে স্যালারিটা নেওয়া হচ্ছে, কারণ সে 90 ঘন্টার মধ্যে সীমাবদ্ধ, এবং স্পাউসের নামে মানে আননেসেসারিলি অথবা মানে কি বলে এটাকে অস্বাভাবিকভাবে হাই ওয়ার্ক আওয়ার দেখানো হচ্ছে। এই ধরনের বিষয়গুলো তাদের বিভিন্ন কেসে বা বিভিন্ন ইনভেস্টিগেশনে উঠে আসছে। এটা ছাড়াও আরও অনেক বিষয় আছে এবং তারা চিন্তা করছে যে স্টাডি visa টাই আসলে মেইন ইন্টেনশন না, এখানে ড্যানিশ লেবার মার্কেটে অ্যাক্সেস পাওয়াটা বা ড্যানিশ লেবার মার্কেটে ঢুকতে পারাটাই হচ্ছে মেইন বিষয়, যে জন্য স্টুডেন্টরা তাদের রুলসগুলোকে বিভিন্নভাবে মিস ইউজ করছে। যেমন ধরেন অনেকে হয়তো ক্যাশ জব করছে, এটাও তারা অনেক সময় হয়তো ধরতে পারে। তো এ ধরনের অনেকগুলো ঘটনার পরিপ্রেক্ষিতে ডেনিশ গভর্নমেন্ট এখন এ ধরনের কঠিন রুলস ইন্ট্রোডিউস করতে যাচ্ছে, যেটার কারণে আগামী যে স্টুডেন্টরা আসবে তাদের জন্য এটা অনেক বড় একটা ক্ষতির বিষয় হবে। কারণ আসলে এখানে সবাই ইচ্ছে করলেই নিজের জমানো টাকা দিয়ে পড়তে আসতে পারে না, কারণ এক একটা কোর্সের জন্য প্রায় 20 থেকে 30 লাখ টাকা বাংলাদেশি টাকায় টিউশন ফি দিতে হয়, যেটা সবার পক্ষে নিজের থেকে ব্যয় করা সম্ভব হয় না। সো কাজকর্ম করতে হয়, চাকরি করতে হয়, চাকরি করে টিউশন ফি পে করতে হয়, লিভিং কস্ট ম্যানেজ করতে হয়। এখন যদি স্টাডি visa র সাথে ওয়ার্ক পারমিটটাই না থাকে তাহলে স্টুডেন্ট বলেন আর ফুল টাইমার বলেন, কিভাবে তাদের এই যে খরচটা, মানে ডেনমার্কের এই হাই কস্ট বা হিউজ যে কস্টটা উঠাবে, এটা একটা অনেক বড় সমস্যা হতে পারে আমাদের সকলের জন্য। যারা এর মধ্যে চলে আসছে ডেনমার্কে বা ডেনমার্কে রয়েছে এবং visa টা আগে থেকে অ্যাপ্রুভ করা আছে, তাদের ক্ষেত্রে হয়তো বা এটা প্রযোজ্য হবে না। কিন্তু নতুন যে স্টুডেন্টগুলো ডেনমার্কে আসার প্রস্তুতি নিচ্ছেন এবং স্বপ্ন দেখছেন, তাদের জন্য এটা অনেক নেগেটিভ একটা নিউজ অবশ্যই। তো যেহেতু এখনও প্রপোজাল আকারে আছে, ল হিসেবে যদি শেষ পর্যন্ত চলেই আসে তখন আপনারা তো জানতেই পারবেন। এই চ্যানেলের সাথে যখন আপনারা আছেন আপনারা আপডেটটা জানতে পারবেন, তখন আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন Denmark আপনার পছন্দের তালিকায় থাকবে কিনা, মানে আপনি স্টাডি করতে ডেনমার্কে আসবেন কিনা। তখন হয়তো ডেনমার্কের জায়গায় অন্য কোনো দেশকে আপনাদের পছন্দের তালিকায় শীর্ষে রাখতে হবে, কারণ তখন আপনাদের এখানে হিউজ লিভিং কস্ট ম্যানেজ করে স্টাডি করা মোটেই সম্ভব হবে না। সো ডেনমার্কে হয়তো বা visa রেশিও বেশি, কিন্তু সেই visa রেশিও বেশি দিয়ে আপনি করবেন বা কি যদি আপনি এখানে এসে জব করতে না পারেন এবং টিউশন ফি, লিভিং কস্ট এগুলো ম্যানেজ করতে না পারেন। তো সব কিছু মিলিয়ে দেখা যাক কি হয়। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।